তিনোটা কবুতরই সুন্দর, নর দুইটা সবচেয়ে বেশি সুন্দর। দেখেন, তো কেউ দামাদামি করতে পারবেন না, ফিক্সড 6000, ফিক্সড 6000 টাকা হইলে তিনটা কবুতর আমার কাছ থেকে আপনারা কালেকশন করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদার হুকুম পালন করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, এটাই কামনা। প্রিয় বন্ধুগণ, এখন যেই কবুতরটি আপনারা দেখতেছেন এটা একটি সিলভার নর কবুতর। আমার কাছে দুইটি নর আছে এবং একটি মাদি আছে। তো তিনটা কবুতর আপনাদেরকে দেখাবো। যদি আপনাদের তিনটা কবুতর কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বারটা স্ক্রিনে আমি দিয়ে দিব। মাশাআল্লাহ, দেখেন এই যে কবুতরগুলো একদম পুরো ফুল অ্যালুমিনিয়াম কবুতর, ফুল অ্যালুমিনিয়াম। এটা একটু লাইট, আর আরেকটা নর আছে সেটাও অ্যালুমিনিয়াম, কিন্তু সেটা একটু ডিপের ভিতরে। আপনাদেরকে দেখাবো, 1.5 দশকে আছে মাত্র। মাশাআল্লাহ, কবুতরের কালার আরও সুন্দর হবে, আরও সুন্দর হবে ইনশাআল্লাহ, আরও সুন্দর হবে। তো কবুতরগুলো যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আমি নাম্বার স্ক্রিনে দিয়ে দিব আপনাদেরকে। মাশাআল্লাহ। তো আরেকটা নর দেখাই, এখানে আছে একটি নর, এটাও নর, এটাও অনেক সুন্দর হবে, আরও সুন্দর হবে ইনশাআল্লাহ। এখনই তো সুন্দর, কিন্তু আরও সুন্দর হবে। আর এখন বর্তমানে কিন্তু কবুতরগুলো মল্টিং চলতেছে, কবুতরগুলা মল্টিং চলতেছে, শেষের দিকে মল্টিং, মল্টিং শেষের দিকে মাশাআল্লাহ। এই যে কবুতরগুলো দেখেন, এই হলো একটা নর। আর বাকি মাদিটা আপনাদেরকে দেখাবো। অ্যালুমিনিয়াম, অনেক খারাপ। তো চলেন মাদিটা দেখাই। এই হলো মাদিটা। মাদিটা উঠতি লাইনের, আমার এক বন্ধুর কাছ থেকে আনছিলাম। এটা দিয়ে বাচ্চা করলে বাচ্চা ছাড়াছাড়ির জন্য ভালো বাচ্চা হবে। এই হলো মাদিটা। তিনটা কবুতর আমি একসাথে আপনাদের দেখাই। এই যে মাদিটা দেখেন, এই যে তিন কবুতর দেখেন। তো এই তিনটা কবুতর যদি কেউ নেয়, নর দুইটা একটা মাদি, ফিক্সড, কেউ দামাদামি করতে পারবেন না, তিনটা একসাথে নিতে হবে। ফিক্সড 6000 টাকা হইলে আপনারা এই তিনটা কবুতর নিতে পারবেন, ফিক্সড 6000, কেউ দামাদামি করতে পারবেন না। ফিক্সড 6000 টাকা হইলে আপনারা এই তিনটা কবুতর নিতে পারবেন, ফিক্সড 6000।
তিনোটা কবুতরই সুন্দর, নর দুইটা সবচেয়ে বেশি সুন্দর। দেখেন, তো কেউ দামাদামি করতে পারবেন না, ফিক্সড 6000, ফিক্সড 6000 টাকা হইলে তিনটা কবুতর আমার কাছ থেকে আপনারা কালেকশন করতে পারবেন। এগুলো আমার ঘরের কবুতর, আপনারা আইসা সরাসরি দেখতে পারবেন আমার ঘরে আইসা। তিনটা একসাথে নিতে হবে।